Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে দিনটা হলো পনেরোই আগস্ট, স্বাধীনতার উনআশিতম বর্ষে আমরা আজ পদার্পণ করলাম। তো আকাশটা দেখো কি সুন্দর লাগছে। এখন কিন্তু ভালো রোদ উঠে গেছে, কারণ আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, কারণ ছুটির দিন বুঝতেই পারছো, তার জন্য। আর দেরি করে ঘুম থেকে ওঠা বলাটা ভুল, কারণ অনেক সকালেই ঘুম ভেঙে গেছে। শুয়েই ছিলাম, শুয়ে শুয়ে এই ফোন ঘাটাঘাটি এই করে যাচ্ছিলাম, আর কি করব। তারপরে গিয়ে মোটামুটি সাড়ে সাতটা নাগাদ ঘুম থেকে মানে বিছানা থেকে নামলাম। জেগে জেগে শুয়ে থাকতে আমার একদমই ভালো লাগে না, তাই আর কতক্ষণ শুয়ে থাকবো, পিঠ ব্যথা হয়ে গেছে, তাই উঠে পড়লাম। আমি যে না উঠে পড়ি, সাড়ে সাতটা নাগাদ উঠে পড়েছি। তো উঠে এই যে কাজকর্মগুলো করে নিই। আর আজকে আমাকে রান্নাবান্না, ঘর পোছা, বাসন মাজা সব কিছু মোটামুটি একা হাতেই করতে হবে, কারণ শুক্লা আজকে আসবে না। পনেরোই আগস্ট তো, তাই একটু ছুটি নিয়েছে, চার্চে যাবে, চার্চে অনেক প্রোগ্রাম আছে, সেগুলোর জন্য মেনলি একটু ছুটি নিয়েছে। আর এই দেখো নিচেও কিন্তু প্রিপারেশান চলছে, কারণ নটার সময় ফ্ল্যাগ হোস্টিং হবে, তার জন্য এখানে দাদারা সব সুন্দর করে সোসাইটিটাকে সাজাচ্ছে।
হ্যাঁ, মানে এখান থেকে পুরো অনেক অবশ্যই আমার।
আমাদের সোসাইটির পিছনে আর একটা সোসাইটি আছে, সেই সোসাইটি থেকেই এই বাচ্চাগুলোকে সুন্দর করে সাজিয়ে ব্যান্ড পার্টি নিয়ে বেরোনো হয়েছে। প্রত্যেক বছরই বেরোয় আর খুব ভালো লাগে। আর ওই দেখো হসপিটালে দেখলাম যে এই প্রথম এবছর দেখলাম যত স্টাফ আছে ওদের সবাই মিলে একসাথে রাস্তায় বেরিয়েছে, আর দেখতেও খুব ভালো লাগছে। মানে এক একটা ডিপার্টমেন্টের এক এক রকমের ড্রেস থাকে, সেইগুলোই পরে মানে ইউনিফর্ম পরে তারা যাচ্ছে। দেখো বুঝতে পারবে যে সিকিউরিটি গার্ড আছে, আরও অনেকে যারা একটা হসপিটালের কাজে যুক্ত থাকে সবাই আছে, এমনকি ডক্টররা পর্যন্ত বেরিয়েছে, সিস্টাররা সবাই রয়েছে। বেশ ভালো লাগছিল দেখতে। ব্রেকফাস্টের জন্য আনা হয়েছিল ইডলি, তো এখন ইডলিটাকে ভালো করেই ঢেলে রাখি, কারণ এগুলো তো গরম থাকে, প্লাস্টিকে থাকায়, তার জন্য ভাবলাম না বাটিতেই ঢেলে নিই একদম।
যখন খাওয়ার টাইম হবে তখন খেতে দিয়ে দেবো। তো চলো এখন তাড়াতাড়ি করে আগে কাজকর্মগুলোকে করে নিই। একা হাতে সংসারে সব কাজ গুছিয়ে রাখা সহজ নয়। সকাল থেকে রাত পর্যন্ত ঘরে ছোট বড় সব কিছু সামলাতে যে পরিমাণ ধৈর্য, শক্তি আর মনের জোরের দরকার তা অনেকেই কল্পনা করতে পারে না। একজন হাউসওয়াইফ যখন একা হাতে সংসার চালায় তখন সে শুধু রান্নাবান্না বা ঘরবাড়ি পরিষ্কারই করে না, বরং সে পুরো পরিবারকে আগলে রাখার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। কি ঠিক বলছি তো? সময় মতো সবার খাওয়া দাওয়া, বাচ্চার পড়াশুনো, বড়দের যত্ন, আবার নিজের কাজের চাপ, সব কিছু মিলিয়ে একটা অদৃশ্য শক্তিতে সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখে। সংসারকে পরিপাটিভাবে সাজিয়ে রাখার ভেতরেই লুকিয়ে আছে ভালোবাসা আর তার দায়িত্ববোধ। চলো অনেক কথা হয়ে গেল, এখন রান্নার প্রস্তুতি নেওয়া যাক। আগেই তো দেখতে পেলে যে কড়াইতে আমি কিছু একটা নাড়ছিলাম, সেটা হলো মুসুম এই মুগ ডাল। মুগ ডালটাকে না আমি ভেজেই রেখে দিই। সেদিন শুকলা অল্প একটুই ভেজে তারপরে রান্না করেছিল, বাকিটা ভাজা ছিল না। তো একটুখানি ভেজে মানে শুকনো কলায় কড়াইতে একটু ভেজে নিলাম, মানে টেলে নিলাম। তারপর ওই যে ডালটা ওখানে ভিজিয়ে রাখলাম। আর এখানে আলু সেদ্ধ বানাবো আজ, মানে করবো আলু সেদ্ধ। আর দেখলে একটা পেঁয়াজ পুরো পচা ছিল, তো আলু সেদ্ধ পেঁয়াজ ভেজে মাখবো। আজকে কৌশিক বললো বেশি কিছু রান্না করতে হবে না, অল্প কিছুর মধ্যেই করো, আর রাতে যদি পারো অন্য কিছু করো। তাই বললাম যথা আজ্ঞা। তাই শুরু হয়ে গেল আমার দুপুরে রান্না। দুপুরে সেমন কিছু বেশি কিছু রান্না করছি না, যেমন এই যে মুগ ডালটা করছি, কারণ মুসুর ডালটা দেখছি অল্প যেটুকু রয়েছে সেটুকুতে আমাদের হবে না, বাড়ন্ত বলতে গেলে এক কথায় বাড়ন্ত। তো মুসুর ডালটা করলাম না, তাই মুগ ডাল করলাম। আর মুগ ডাল ঋষি আর কৌশিক দুজনে কেউ পছন্দ করে না, শুধু আমি পছন্দ করি মুগ ডাল। তো মুগ ডালটাকে বললাম আজকে খাও, বললো যে ঠিক আছে তাহলে মুগ ডাল করা হবে, আর পেঁয়াজ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ ভেজে আলু সেদ্ধ মাখা হবে। আর সাথে আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে ইলিশ মাছের ভাপে। ইলিশ ভাপাটা করব, ওটা পরে করব, এখন নয়। আর এই যে খাবারও দিয়ে দিলাম, টিফিন ব্রেকফাস্টেরটা একদম গুছিয়ে দিয়ে দিলাম। আর এইদিকে আমার মুগ ডালও সেদ্ধ হয়ে গেল। দেখো অল্পই একটুখানি, কারণ একবেলার মতো তো, তাই অল্পই একটুখানি করেছি। আর এই অল্প একটু ডাল না সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে, তা ঠিক আছে তবুও এই করে ফেললাম। এখন এই বেশি কিছু দেবো না, একদম সিম্পলভাবে ডালটাকে করব। যেরকম নুন আর হলুদ দিয়ে, এখন আমি নুন দিয়ে তো সেদ্ধ করেছি, আর হলুদটা আমি এই এখন দিই, সেদ্ধ হয়ে গেলে পরে হলুদটা দিই। কারণ আমার ঠাম্মার কাছেই কথা যে ডাল সেদ্ধ হতে চায় না হলুদ দিয়ে দিলে, তার জন্য আমি হলুদ দিয়ে করি না, কখনোই করি না। তো এই যে এখন এখানে ফোড়ন দিয়ে দেবো, ফোড়নে আছে শুকনো লঙ্কা, আর দেবো হচ্ছে একটু গোটা জিরে।
এই দিয়ে একটুখানি দেবো, ফোড়ন দিয়ে দিই, ব্যাস। খুব এই এরমভাবে করলে আর কিচ্ছু লাগবে না, নিরামিষ মুগ ডাল একদম রেডি। আর অপূর্ব খেতে। এর মধ্যে যদি তুমি একটু ঘি দিতে পারো তাহলে তো আরোই ভালো হবে। আর এইটাও খারাপ লাগে না খেতে, ভালোই লাগে। তো এই যে আমার ডাল একদম রেডি। আর এর মধ্যে আগের দিন দিয়েছিলাম হচ্ছে এরকমভাবেই করেছিলাম, কুমড়ো আর ডাঁটা দিয়েছিলাম, তো ওটাও ভালো লেগেছিলো। তো এই এবারে হচ্ছে টিফিনের বাসন টাসন যেটুকু বেরিয়েছে সেটুকু মেজে নিলাম। সবগুলো তো আর দেখানো সম্ভব না, তাই একটুখানি যেটুকু বেঁচেছিলো সেগুলোই মোটামুটি ধুয়ে নিলাম, কারণ আমার ধোয়া হয়ে গেছে। আর কালকে বাসন টাসন সব মেজে রেখে দিয়েছিলাম, রাতের যেগুলো বাসন ছিল সব ধুয়ে রেখে দিয়েছিলাম, তাই ওটার জন্য আর সকালে না অতটা খাটনি হয়নি আমার। ওই এখন টুকটাক যেগুলো বেরোচ্ছে সেগুলোকে করে নিই। আর ইসির জলের জন্য এইটা আনা হয়েছে, তা এটা ধুয়ে জল টল ওকে ভরে দিতে, এটার মাপে জল খাচ্ছে, এখন অনেক জল খাচ্ছে, তার জন্য এটাতে করেই দিচ্ছি। তো আর এখানে শশা নিয়ে এসেছিলো বাজার থেকে, শশা তো আমার বাড়িতে রোজ আসে, রোজ। এই শশা আমার দেড় দিন মতো যাবে, বেশি দিন যাবে না এতগুলো শশা। আমরা শশা খুব ভালোবাসি, শশা খুব খাই আমরা। তো এই যে শশাগুলোকেও মোটামুটি একটু ভালো করে ধুয়ে রাখলাম। তারপরে রান্না বান্নার কাজ তো মোটামুটি হয়েই গেছে, কারণ আলু সেদ্ধ গরম গরম খেতে হবে। ডালটা করে রাখলাম, আর ইলিশ ভাপেটা পরে বসাবো, এখন না, ওটাও তো বেশিক্ষণ লাগবে না, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই হয়ে যাবে। এই ফাঁকে আমি ভাবলাম যে না, ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ ধুলো ফুলো জমেছে তো, প্রচণ্ড ধুলো হয়েছে। তা এগুলো তাই একটু আজকে এই ঘরটাকে পরিষ্কার করছি, আজকে আর মাস্টার বেডরুমেও করছি না বা সামনের ঘরটাও করছি না, ওগুলো আবার কালকে করব, আজকে এইটুকুই করব। আর ভাবছি ছাদের দরজাটা না খুব নোংরা হয়েছে, ওটার পিছন দিকটাতে, ওইটাও ভাবলাম ছাদের দরজাটাকে একটুই করে নেবো। তাই এই যে এগুলোকে ভালো ভালো একটুখানি ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি, কারণ লাইট কালার না ঘরটা এত ধুলো বসে গেলে না বোঝা যায়, তাই এই শুকনো কাপড় দিয়ে একটু মুছে নিলে হয়ে যায়। আর কিছুদিন আগে তো আমার এই দেয়ালের মধ্যে চা পড়ে গিয়েছিল জানো, আমার কাপটাকে কাপটা উল্টে পড়ে গেছে আর পুরো দেয়ালে একদম চা দাগ হয়ে গেছে। কি ভয় পেয়ে গিয়েছিলাম যে উঠবে নাকি কে জানে, এত লাইট কালার। তারপরে তখন মনে পড়লো মিস্ত্রি দাদারা বলেছিল কোনো কিছু দাগ পড়লে পরে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিলেই হয়ে যাবে। দেখলাম সত্যি সত্যি আমার সব উঠে গেল। আর এই যে এবার ছাদেও চলে এসেছি, ছাদে এসে দরজাটাকে ভালো করে মুছে নিচ্ছি। তা এই পিছনের দরজাটা না একদম খসখসে হয়ে গেছে, কারণ কোনো তেল তেলে ভাবটা নেই, যেটা সামনের দরজায় দেখো একটা গ্লে মানে গ্লজি ভাবটা আছে সেটা নেই, কারণ পেছনে যে রোদের রোদে সব নষ্ট করে দেয়, রোদটা এসে দরজায় পড়ে, তাতে সব নষ্ট হয়ে গেছে। আর এই যে ঘর বাড়িগুলোও ঝাড় দিয়ে নিলাম, একেবারে ঝাড় দিয়ে নিলাম, এরপরে মুছে নেবো, কারণ সেগুলোও তো করতে হবে আজকে আমাকেই। তাই এই যে মোছামুছিও শুরু করে নিলাম, ফ্যানটাকে চালু করে দিলাম, চালু করে মোছামুছি করে নিই এবার ঘরটা।
করে নিয়ে এবার বাকি যা কাজ আছে সেগুলোকে করে নেব। ঋষি এখন ঘরে নেই, ও নিচে গেছে, আর আসতে একটু দেরি হবে, তো আসুক তারপরে আর নিচ থেকেই মনে হয় খেয়ে আসবে, খেলে খাবে, না হলে ঘরে তো ইডলি আছেই, ইডলি খেয়ে নেবে। আর আসলেই আমাকে এরপরে এই কাজগুলোকে সেরে এবার ওকে পড়তে বসাতে হবে, কারণ সোমবার থেকে পরীক্ষা, আর সোমবার দিন, সোমবার হচ্ছে বাংলা পরীক্ষা, মানে মাথা পাগল হয়ে যাচ্ছে, কি কি নেই, এক কথায় প্রকাশ, সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ, কতগুলো করে ওগুলো মুখস্থ করতেই তো মানে ওর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো বাংলাতে ঠিক আছে, বাংলা গদ্য পদ্যটা ও করে নিতে পারে, অসুবিধা নেই, কিন্তু ব্যাকরণটা তো একটু টাফ না। আর এই দেখো আমার ছাদ কি সুন্দর রং করে নিয়েছি, এগুলো কিন্তু আমি নিজের হাতে করেছি। আর ওই দিকটাও সেদিন বললাম না ফাঁকা ছিল, এই দেখো এই দিকটা এই রংটাকে করে দিয়েছি, কিন্তু এই দেয়ালটাতে অন্য রং করব। তা কেমন লাগছে, পুরো জেমসের কালার না? ঋষি তো দেখেই বলছে মাম্মা এটা তো পুরো জেমসের কালার হয়ে গেল, একদম জেমসের মতনই লাগছে কালারটা, কি ভালো লাগছে না? আর কিন্তু কী বলতো, মিস্ত্রিরা একরকমভাবে করে, কিন্তু যতই ওদের থেকে শিখি না কেন সেরকমভাবে তো আমরা তো অত প্রফেশনাল না, ওর জন্য দেখো কিছু কিছু জায়গায় সাদা সাদা এরকম হয়ে গেছে, মানে সেই জায়গাগুলো পাতলা হয়ে গেছে, আর কিছু কিছু জায়গা মোটামুটি ঠিকঠাক হয়েছে, সেগুলোতে আবার ডিপ মানে গাঢ় রঙটা দিয়ে দিয়েছি, ওই কারণে মানে জলটা একটু বেশ কম মেশানো হয়ে গেছে তার জন্য। আর এই দিকের দেয়ালটা এটা না লাইট কালার করবো, এটা আমার ঘরের যে একটা কালার আছে সেই কালারটা এই দেয়ালটাতে করব। তো ওই এইটুকুই বরাবর আমি করে নেবো, কারণ এর বেশি উঠতে আমি পারবো না।
রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, মানে মোটামুটি কি ডালটাই শুধু করেছি, আর ওই আলু সেদ্ধ পরে বসিয়ে দেবো, একদিকে ভাত একদিকে প্রেশারে আলু সেদ্ধ বসিয়ে দেবো, নাহলে ভাতে দিয়ে দিলেও হয়, চন্দ্রমুখী আলু তো। আর ইলিশ ভাপেটা পরে বসাবো, ওটা রেডি করে রেখেছি, ওটা পরে বসাবো, গরম গরম করে নেওয়া যাবে। আজকে এমনই রান্না যে রান্না তাড়াতাড়ি করে নিয়ে আমি বসবো সেটাও না, সব গরম গরম খাওয়া, তাই ভাবলাম পরেই করে নেবো। এখন বাজে এই সাড়ে এগারোটার মতো বাজে, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, তারপরে আবার এখন উঠেছে খুব রোদ, সাংঘাতিক রোদ উঠেছে এখন। তবে ভাল লাগছে দেখতে বাইরেটা, গাছগুলোর ওপর রোদগুলো এসে পড়ছে তো ভালো লাগছে। ঋষিও নিচে গিয়েছিল, নিচে ওই পতাকা উত্তোলন হলো, সেখানে গেল সোসাইটিতে, এই আমাদের এখানে ওই এমআইজিতে, তো ওখানে গেল, গিয়ে ঘুরে টুরে আসলো। চলো এখন একটু বসে একটু বসি, পরে আবার উঠে এই সাড়ে বারোটা নাগাদ উঠে ভাত বসাবো আর সব কিছু বসিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। চলো।
দেখো কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে।
আজ সকাল থেকেই চলেছে মেঘ বৃষ্টির খেলা, এই মেঘ উঠছে, এই বৃষ্টি হচ্ছে। এই দিকে দেখো বৃষ্টিটা এখন কমে গেছে, বৃষ্টি চলে গেছে নিউ টাউন বাস স্ট্যান্ডের ওদিকটাতে। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখেছো, একদম ধোয়া হয়ে গেছে। কিন্তু এই দিকটাতে এখন আর বৃষ্টিটা নেই, বৃষ্টিটা জাস্ট হয়ে মেঘটা ওদিকে ভেসে চলে গেল, আর ওইদিকে বৃষ্টিটা হচ্ছে।
এখন দেখো মাথায় কিন্তু ছাতা খুব কম মানুষের আছে, দেখো এমনি এমনি হাঁটছে, বৃষ্টি সেরকম নেই। আর এই যে এখন ইলিশ ভাপে করবো, ইলিশ মাছটাকে ভালো করে না নুন হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মাখিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম সকালে থেকেই। আর এখানে হচ্ছে সর্ষে পাউডার গুলে নিয়েছি, সর্ষে পাউডার গুলে নিয়ে তারপরে করবো, আর বাটা দিয়ে করলাম না। আর এই যে তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছ ভাপে। তিন পিসই মাছ ছিল, তাই তিনজনের জন্য যথেষ্ট। একবেলা তো হোক, রাত্রিবেলা দেখা যাবে কি করা যায়। তো দেখে কি লোভনীয় লাগছে, আমার তো নিজেরই এখন জিভ থেকে জল পড়ছে। আর খেতে অসাধারণ হয়েছিল। প্লেটিংটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আবার অনেকক্ষণ পরে ক্যামেরা ধরলাম, ঋষিকে পড়তে পাঠিয়ে দিয়ে এসেছি। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, অপূর্ব সুন্দর, মানে প্রকৃতি ক্ষণে ক্ষণে না রূপ চেঞ্জ করে। এরপরে একটু নিচে গিয়েছিলাম, নিচে গিয়ে দেখি দেখো কি সাংঘাতিক কাণ্ড, চন্দ্রবোড়া সাপের বাচ্চা আমাদের সোসাইটিতে পাওয়া গেছে।
না না, মুখটা কোথায়? মুখ জানি না কোথায় ভাই।
ওই এমআইজির যে গেটের সামনে নিচে, মানে গেটের বাইরে একটা জাম গাছ ছিল, জাম গাছের গোড়ার থেকেই দাদারা করেছে, মানে ধরেছে ওকে।
এই তো মুখটা এখানে। ওই দেখ, ওই দিকটা ভালো করে দেখ, চোখগুলো দেখতে পাচ্ছিস? না, ওইটা না,
এবার ওকে এখানে রেখে দিয়েছে, একটা কৌটো করে রেখে দিয়েছে। আর বন দপ্তরে খবর দেওয়া হয়েছে, ওরা এসে এটাকে নিয়ে যাবে।
এই দিকটা ক্লিয়ার আছে।
বাবা সাংঘাতিক, বাচ্চাগুলোকে নিয়ে বা খুব চিন্তা হচ্ছে গো। আর ওই দেখো বাড়িতে চলে এসেছি, আর দূরে বিল্ডিংটা দেখতে পাচ্ছ কি সুন্দর তিরঙ্গার রঙে সাজিয়েছে, এই পনেরোই আগস্টের জন্যই সাজিয়েছে, দারুণ লাগছে। কদিন ধরেই সাজিয়েছে, আমি ভিডিও সেরকম বানাচ্ছিলাম না বলে দেখাতে পারিনি, তাই আজকে বানাচ্ছি যখন তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাত্রিবেলা ছোলার ডাল হচ্ছে, ছোলার ডালটাও দারুণ হিং ফোড়ন দিয়ে ছোলার ডাল করেছিলাম। আর এখানে আটা মেখে রেখেছি, পরে আটা দিয়ে রুটি হবে, এ আর লুচিও হবে, আর এখানে sattu Puri হবে। ওই লুচিটাই sattu Puri করে নেবো ঋষি আর আমার জন্য, কৌশিক খাবে না, কৌশিকের জন্য এই যে রুটি করে নিলাম। আর আজকের রুটিগুলো না আমি অবাক হয়ে গেলাম, আমার রুটিগুলো কি সুন্দর ফুলেছে আর সফট তুলতুলে হয়েছে। আমি রুটি একদম আমি ভালো করতে পারি না, একদম পাঁপড় হয়ে যায়। কৌশিক তো বলে তুমি রুটি ছাড়া অন্য সব কিছু করো, তুমি রুটি করো না। কিন্তু আজকের রুটিগুলো না ভয়ে ভয়ে করেছিলাম, কিন্তু রুটিগুলো একদম নরম তুলতুলে। ঋষি কৌশিক খেতে বসেই বলছে, বলে তুমি করেছো বোঝাই যাচ্ছে না, একদম শুকলা যেরকম রুটি করে ঠিক সেরকম রুটি হয়েছে, তুলতুলে সফট রুটি। আমি বললাম না, আমি অনেকক্ষণ মেখে রেখেছিলাম আজকে, আর নরম নরম করেই মেখেছিলাম। এই রুটিটা কেন যে এরকম হলো শেপে জানি না, গোল হয়েছে সবগুলোই, মানে চারটে রুটি করেছিলাম ছোটো ছোটো, এইটাই একটু কেমন বেঁকে গেছে, আর বাকিগুলো কিন্তু গোল গোলই হয়েছে। তো রুটি কমপ্লিট। আর এই যে আমার ছাত sattu Puri হয়ে গেছে, আর সাথে হচ্ছে ছোলার ডাল। চলো এবার তাড়াতাড়ি করে ডিনারটা করে ফেলা যাক।
এখন বাজে এগারোটা, তো ডিনার হয়ে গেছে। ঋষি বাইরে বসে কেবিসি দেখছে, চলে আসবে, এটা শেষ হয়ে গেছে কেবিসি, এক্ষুনি চলে আসবে খেতে। ওর আবার পরীক্ষা শুরু হবে, সেই চিন্তা, দেরি হয়ে গেল, এতক্ষণে তো শুয়ে পড়ি, কিন্তু ওই ওর একটুখানি পড়াশুনো করলো, করার পর তারপরে মানে পড়তেও গিয়েছিল, তারপরে এসে পড়াশুনো করলো, তারপরে কেবিসি দেখতে বসলো। যে শোবো আর দেখলে তো সাপটাকে, বাবা একবার না আমাদের যে আমার যে এখানে যে পার্কিংটা আছে নিচে, আমাদের পার্কিং এর মধ্যে এটারই বড়টাকে মেরেছিল। তা মারাটা উচিত না, এটা স্নেক ক্যাচারদের ডেকে দিয়ে দেওয়াই উচিত। তা এই সিকিউরিটি দাদারা ভয় পেয়ে গিয়েছিল তখন, বিশাল বড় সাপটা ছিল, মেরেছিল। ওটা উচিত না, একদমই উচিত না ওটা। কিন্তু এই দাদারা করেছে ছোট সাপটাকে, বাচ্চা সাপটাকে কৌটোর মধ্যে ভরে রেখে দিয়েছে, ভালো করেছে। এবার স্নেক ক্যাচাররা যে আসবে নিয়ে এসে এতক্ষণে মনে হয় নিয়ে চলেও গেছে। কৌটোর মধ্যে ভরা আছে, বাচ্চা একদমই ছোট, তার মানে ভাবো একটা বাচ্চা দেখা গেছে, তাহলে কতগুলো বাচ্চা আছে, আমি সেটাই খালি ভাবছি। বাচ্চাগুলোকে মানে আমাদের বাচ্চাগুলোকে ওই সাপের বাচ্চা বা সাপ থেকে একটু সাবধান রাখতে হবে, কারণ বৃষ্টিতে ওদেরও তো এই ওদের যে মানে যে গর্তে ওরা থাকে সেখানে জল ফল জমে গিয়ে ওদের তো বাসা ফাসা তো নষ্ট হয়ে গেছে, সেখান তার জন্যই ওরা বাইরে বেরিয়ে আসছে। কি করা যাবে আর, প্রকৃতি যাকে যেরকম বানিয়েছে সেরকম ভাবে চলতে হবে। তো চলো আজকে সারাদিনটা কি কি করলাম না করলাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকে ব্লগটাকে জানাবে। আর আমার ঋষি, আমার ঋষির ছোট্টবেলা সেই অন্নপ্রাশনের, আর এটা হচ্ছে সাত মাসের ফটো। ওই এটা হচ্ছে, দাঁড়াও, এই যে এই যে এইটা, এই যে এইটা, এটা হচ্ছে মাইসোরে গিয়েছিলাম, মাইসোরে যে শিবসমুদ্রম ফলস আছে সেখানে, সেখানে। আর এগুলো সব, ওগুলো বাকিগুলো সব অন্নপ্রাশনের ছবি। হুম, গাবদু গুবদু ছিল, খুব গাবদু গুবদু ছিল একদম। তো চলো আজকের মতো ব্লগটাকে এইটুকুই রাখছি। যদি আমার ব্লগটার মধ্যে কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকুই, দেখাবে অনেক একটা ব্লগের সাথে। ততক্ষণ যেন ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night and sweet dreams, tata.